রিয়াদ সিজনে যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করেছিল সৌদি, তারা দেখি বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিতে, তারপরে আমরা শুরু করে দিলাম স্লোগান দেওয়া।
আপনাদের কাছ থেকে একটা জোরে করতালি চাই।
অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি হাবিব ওয়াহিদ চলে এসেছে। তার গান অনেক শুনছি, কিন্তু সরাসরি কখনো শোনা হয় নাই, ফার্স্ট টাইম শুনবো। এদিকে সবাই গান শোনার জন্য অপেক্ষা করতেছে, আর আমরা এদিকে বক্সের গান চলতেছে, ওইটা দিয়ে ডান্স দিয়ে একদম শরীর গরম করে ফেলছি, লাফালাফি চিল্লা চিল্লি কইরা গলার অবস্থা শেষ। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি Adnan Rion. তো ফাইনালি আমরা আল সৌদি পার্কে চলে আসছি। আজকে হইতেছে দ্বিতীয় দিন চলতেছে বাংলাদেশি উইক, যেহেতু চার দিন চলবে, আরো দুই দিন বাকি আছে। রিয়াদ সিজন চালু হয়েছে দুই বছর হয়, তেইশ সালে হয়েছিল, তখন ইমরান আসছিল, আরো অনেকে আসছিল। তো এখন চব্বিশ সাল, মানে এই নিয়ে দুইবার চলতেছে আর কি। রিয়াদ সিজনে শুধু যে বাংলাদেশ উইক চলে তা কিন্তু না, সাত থেকে আটটা দেশের মতো মানে উইক চলে আর কি, একটা দেশের চার দিন করে। ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা নেপাল, তারপরে মিশর, আরো বিভিন্ন দেশ আছে, এরকম সবকিছু মিলে সাত থেকে আটটা দেশের উপরে হইতে পারে। আমার সঠিক জানা নাই শিওর কয়টা দেশ আর কি। বাংলাদেশি উইকের চার দিনের মধ্যে আজকে দুই দিন চলতেছে। তো শুক্রবারের রাত্রে হবে আসল খেলা, তখন জেমস আসবে। প্রথম দিন আসছিল আরমান আলিফ, তারপরে আজকে আসবে হাবিব, এবং তৃতীয় দিন আসবে হচ্ছে গিয়ে জেমস, এবং কি শনিবার চতুর্থ দিন আসবে পৈশি। এখন যেহেতু বাংলাদেশি উইক চলতেছে, এখানে বাংলাদেশের শাড়ি মেয়েদের, তারপরে ছেলেদের লুঙ্গি, গামছা, এগুলা মানে ছোট ছোট সব দেওয়া হয়েছে আর কি, বিক্রি করতেছে। আসার পরে অনেক ভালো লাগছে, যেহেতু এর আগে আমি তেইশ সালে যখন হয়েছিল তখন আসতে পারি নাই, তখন আমি রিয়াদের বাহিরে ছিলাম। এখন রিয়াদ থেকে যদি মিস করি তো এটা তো কখনো হয় না, তাই মানে আজকে চলে আসি। তো আসল খেলা তো হবে কালকে, আজকে মানে হালকা পাতলা মানে গলা টলা একদম বাইয়ে গেছে। কালকে যেহেতু জেমস আসবে তখন আরো অনেক বেশি মানুষ হবে, কারণ শুক্রবার থাকবে কালকে, আরো মানে সবারই বন্ধ। সবাই অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে হাবিব ভাইয়ের গান শোনার জন্য। এতক্ষণ গান টান চলছিল আর কি, তো তারা এরকম চিনা মুখ না, হাবিব ভাই মানে সবাই শেষে রাখা হয়েছে কারণ আকর্ষণ হিসাবে আর কি। আমরা যাওয়ার পর থেকেই মানে বন্ধু বান্ধব সবাই মিলে ওরা দৌড়া নাচা শুরু করছি। মানে আমরা যাওয়ার আগে জায়গাটার মধ্যে মানে তেমন কেউ নাচতা ছিল না, বা মানে সবাই গান টান শুনতা ছিল আর কি। আমরা যখন গিয়েতে মানে তিন চারজন, আমরা চারজন যখন নাচা শুরু করছি, তারপরে দেখি মানে আমাদের সাথে সাথে আরো অনেকজন মানে নাচা শুরু করে দিচ্ছে, মানে একদম গরম করে ফেলাইছি মাঠ। আজকে তো কিছুই না, হালকা পাতলা একটু গরম করলাম আর কি, কালকা হবে খেলা। অবশেষে হাবিব ভাই এসে গান শুরু করে দিছে। আমি নিজেও কখনো মানে এইভাবে সরাসরি গান শুনি নাই হাবিব ভাইয়ের, তো চলুন আপনাদেরকেও শোনাই।
জোরে করতালি চাই।
আসমান জমিন দরিয়া, তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া, চলিতে চলিতে থামিয়া দেখিব তোমারে আনিয়া, ও রূপে দিলা তুমি পাগল করিয়া। কাজলটা মাখিতে নগর আখিতে নজর পড়িলে প্রেমেতে পড়িবে মরণের।
হাবিব ভাই যে রোমান্টিক গান শুরু করছে, এখন দরকার হইতেছে গিয়ে গার্লফ্রেন্ড কিংবা বউ, তাকে পাশে রাইখা মানে কাঁধের উপরে হাত দিয়া যদি গান শোনা যায় তাহলে আরো বেশি ভালো হতো। আমরা সিঙ্গেল পোলা পাই না, এখন রোমান্টিক গান এরকমই লাগবো। তো যা শরীর গরম করা প্রথমে নাইচা শরীর গরম করে নিছি, কারণ হাবিব ভাইয়ের গান শুনে তো আর নাচা যায় না, কারণ হইতেছে গিয়াতে এই যে বললাম বউ কিংবা গার্লফ্রেন্ড নিয়াতে মানে দাঁড়ায় শুইনা ফিল নেওয়া যাইবো।
Please. তোমাকে ছেড়ে আমি কি নিয়ে। Can you please put the vocal up a little, please? Please, the vocal in my ears a little bit high. Can you please put the voice high a little in the in-ear, please? Check, check. Little bit voice. Hello. Check, check. Hello. Check, one, two. Can you put the voice a little high in the ear, please? Check, one, yes. Little less, little less.
তো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমরা চলে যেতেছি বাসায়, মানে এখন পার্কও বন্ধ করে দিব একটু পরে। যাওয়ার সময় দেখি মানে যারা ভলেন্টিয়ারের কাজ করে সৌদি, তারা দেখি বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিতেছে। আমরা নিজেকে কন্ট্রোল করতে পারেন না, আমরা বন্ধু বান্ধব যারা ছিলাম সবাই গিয়ে নাচা শুরু করে দিছি। আমার বন্ধু সাগর বাবু, তারপরে যে সৌদি সবাই, আমিও নাচা শুরু করে দিছি। তারা যেহেতু সৌদি হয়ে বাংলাদেশের নাম নিয়ে স্লোগান দিতেছে, আমরা আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমরাও আইসা তাদের সাথে লাইগা পড়ছিলাম আর কি। যাই হোক, এখন অনেক রাত্র হয়ে গেছে, বাসায় যাইতে হইব। তো একটু পরে পার্কটাও বন্ধ হয়ে যাইবো আর কি। তো বারোটা সাড়ে বারোটার মতো খোলা থাকবো, তারপরে সবকিছু বন্ধ হয়ে যায়। তো যারা যারা আমার পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো করে রাখবেন। আর কালকে যেহেতু জেমস আসবে, ওইটারও একটা ব্লগ আসবে পরে আর কি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।